আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, ভালো আছেন আশা করি। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে এই মুহূর্তে। আপনারা যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, সবাইকে শুভকামনা। ভালো থাকবেন আপনারা সবাই। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, সর্বদা নতুন নতুন news, নিউজের বিশ্লেষণ এইগুলোই আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসি। এই নতুন নতুন নিউজগুলো শোনার জন্য আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আজকে যে নিউজটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, অর্থনীতি পুনরুদ্ধারে বাংলাদেশ এখন সঠিক পথেই রয়েছে, আইএমএফ। আইএমএফ এর এই মন্তব্যের পরে এই নিউজটি গণমাধ্যমে এসছে। বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে তার ব্যাখ্যাও করেছে বা সেটাকে তুলে ধরেছে বা তার মূল্যায়ন করেছে। আমরাও চেষ্টা করব আমাদের এই আলোচনায় সেই নিরিখে কিছু আলোচনা করার জন্য। ভিউয়ার্স, মূল সংবাদে আইএমএফ যেটা বলেছে আমি এখন আপনাদের সামনে প্রথমে সেটা শোনাচ্ছি। আইএমএফ মূল্যস্ফীতি কমাতে কেন্দ্রীয় ব্যাংকের সংকোচনমুখী মুদ্রানীতির সপক্ষে পদক্ষেপে সময়োপযোগী বলে অভিহিত করেছেন এবং বলেছেন এ ধরনের পদক্ষেপ আরও আগে নেওয়া উচিত ছিল। এছাড়া সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক আমদানি ঋণপত্র এল অর্থাৎ এলসি মার্জিনের উপর বিধিনিষেধ তুলে নেওয়াকে ইতিবাচক বলে দেখছেন সংস্থাটি। এর আগে গত সরকারের সময়ে আইএমএফ আমদানি ক্ষেত্রে এলসি মার্জিন তুলে দেওয়ার সুপারিশ করেছিল। Bangladesh এর সামগ্রিক অর্থনীতির ঝুঁকির সংখ্যা অনেকটাই কমে এসছে। তবে দেশটিকে আরও এগিয়ে নিতে হলে বৈদেশিক খাতে উল্লেখযোগ্য অগ্রগতি করতে হবে। বৈদেশিক মুদ্রার সরবরাহ বাড়াতে হবে যাতে স্থানীয় মুদ্রার স্থিতিশীলতা ফিরে আসে। এজন্য সরকারকে কিছু কঠোর পদক্ষেপ নিতে হবে, যার মধ্যে অন্যতম হলো সরকারি ব্যয় কমানো, ভর্তুকির পরিমাণ হ্রাস করা, একসঙ্গে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ঢাকা সফররত আইএমএফ মিশনের সুপারিশগুলো করেছে, যা তারা সরকারকে বিভিন্ন বিভাগে পাঠিয়েছে। সংস্থাটি আরও বলেছে, এলসি মার্জিনের বিধিনিষেধ তুলে দেওয়ার ফলে বাজারে প্রতিযোগিতা বাড়বে।
এবং এর মাধ্যমে ব্যাংকগুলো ডলারের জন্য প্রতিযোগিতা করবে, যা বৈদেশিক মুদ্রার আয় বৃদ্ধি করবে এবং আমদানি পরিস্থিতি স্বাভাবিক করতে সাহায্য করবে। Bangladesh এর একটি আমদানি নির্ভর অর্থনীতি, তাই আমদানি নিয়ন্ত্রণ করা অর্থনীতির পুনরুদ্ধারে কঠিন করে তুলবে। গত সরকারের সময়ও আইএমএফ মুদ্রানীতির কঠোর করার সুপারিশ করেছিল, তবে সরকার তা কার্যকর করেনি, যার ফলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে করা সম্ভব হয়নি। এখন নতুন গভর্নরের মুদ্রানীতিকে আরও কঠোর করার ঘোষণা দিয়েছেন, যা ইতিবাচক হিসেবে দেখছে আইএমএফ। ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংক দুই দফায় নীতি সুদের হার বাড়িয়েছে, যার ফলে ব্যাংকগুলোর মধ্যে প্রতিযোগিতা বাড়ছে এবং তারা আমানতের উপর উচ্চ সুদ অফার করছে। ফলে ব্যাংকগুলোর আমানত বেড়েছে এবং তারল্য সংকট কমেছে। দীর্ঘমেয়াদে এই নীতি ব্যাংক খাতের জন্য সুফল বয়ে আনবে। আইএমএফ আরও বলেছে, সরকারকে অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে যাতে ঋণের চাপ হ্রাস পায় এবং সুদের বোঝাও কমে। এসব পদক্ষেপ গ্রহণের ফলে Bangladesh এর অর্থনীতিতে ঝুঁকির মাত্রা কমেছে। অর্থনীতি পুনরুদ্ধারে দেশটি সঠিক পথে রয়েছে বলে সংস্থাটি মনে করে। এদিকে বৃহস্পতিবার প্রকাশিত আইএমএফের বার্ষিক প্রতিবেদনে Bangladesh এর ঋণ পরিশোধের সক্ষমতার চিত্র তুলে ধরা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সালে আইএমএফ থেকে Bangladesh একশো পনেরো কোটি আশি লাখ ডলার ঋণ পেয়েছে এবং একই সাথে সাতাশ কোটি বাইশ লাখ ডলার ঋণ পরিশোধ করেছে। বর্তমানে Bangladesh এর জন্য চারশো সত্তর কোটি ডলারের একটি ঋণ কর্মসূচি চালু রয়েছে, যা আরও তিনশো কোটি ডলার বাড়ানোর জন্য Bangladesh এর প্রস্তাব করেছে Bangladesh এবং এ বিষয়ে আইএমএফের সম্মতি প্রকাশ করেছে। ভিউয়ার্স, অর্থনীতির এই সংকটকালীন সময়ে আইএমএফের এই মন্তব্য আমরা আশান্বিত হয়েছি এবং আইএমএফের এই মন্তব্যের কারণে Bangladesh এর অর্থনীতি যে ঘুরে দাঁড়াচ্ছে তারই একটি চিত্র এর ভেতরে প্রকাশ পেয়েছে। ভিউয়ার্স, আমরা অত্যন্ত ভাগ্যবান যে বর্তমান এই সরকারের সময়ে আমরা তিনজন অর্থনীতিবিদকে আমরা পেয়েছি আমাদের সরকারে। অতএব আমরা এটা বিশ্বাস করতেই পারি যে Bangladesh এর অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে, তারই একটি প্রমাণ আমরা পেলাম বিশ্বব্যাংকের এই মন্তব্যে। অতএব এটা নিঃসন্দেহে বলা যায় যে Bangladesh এর অর্থনীতি ঘুরে দাঁড়াবে, সময়ের ব্যাপার মাত্র। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন যে যেখানে থাকবেন, যে যেখানে আছেন আপনারা ভালো থাকবেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam.